অনেকদিন পরে গতকাল রান্না করলাম ঝাল ঝাল হাঁসের মাংস, আর সঙ্গে ছিল চিতই পিঠা বা সাজের পিঠা। তো শীতের মধ্যে কিন্তু হাঁসের মাংস আর এই সাজের পিঠা খাওয়ার মজাই আলাদা। কিন্তু ভাই, হাঁস পরিষ্কার করার যে কষ্ট, যারা করে তারাই জানেন। তো এই যে গতকাল সরুনের বাবা জার্মানি থেকে এই হাঁসটা আনছিল। তো দেখে প্রথমে ভাবছিলাম যে হাঁসটা মনে হয় অনেক ফ্রেশ থাকবে, কোনো পশম থাকবে না। কিন্তু না, খোলার পরে দেখি পশমে ভরা। আর এখানে কিন্তু দুই ধরনের হাঁস পাওয়া যায়, একটা হচ্ছে ডিপ ফ্রিজ করা আর একটা থাকে নর্মালে। মানে নর্মাল যেটা থাকে সেটা 2-3 দিনের মধ্যে খেয়ে ফেলতে হয়। তো এটার স্বাদ বেশি থাকে, তার জন্য আমাদের এইটাই আনা হয়েছে। তো এই যে পশমগুলো আমি যে সাইডে বেশি বেশি পশম আমি চামড়া কেটে ফেলে দিচ্ছি। আর বাকি সব তো আর চামড়া ফেলে দেওয়া যায় না, হাঁসের চামড়া ফেলে দিলে অত ভালো লাগে না। তো তারপরে এই যে আমি যেটা করলাম, আমি একটু হলুদ মাখিয়ে এই যে আগুনে ছেঁকে নিচ্ছি যাতে পশমটা তাড়াতাড়ি ছাড়াতে পারি। তো তারপরেও কিন্তু আমার অনেক সময় লেগেছে, আমার এত খারাপ লাগতেছিল হাঁসটা পরিষ্কার করতে। আর অনেক সময় লেগে গেল পরিষ্কার করতে। এরপরে যে মাংসগুলো কেটে আমি একটু লেবু লবণ দিয়ে ধুয়ে নিলাম, এতে মাংসের মধ্যে কিন্তু এক্সট্রা গন্ধটা কেটে যায়। এরপরে মনে হলো এত কষ্ট করে যেহেতু হাঁসটাকে পরিষ্কার করলাম, আর একটু কষ্ট করি আমি পাটায় মশলা বেটে নিই। কারণ পাটায় মশলা বেটে রান্না করলে কিন্তু অনেক বেশি স্বাদ হয় ঝোলে। এটা আমার কথা না, এটা আমার মা বলতো। এটা মনে হয় সবাই জানে যে পাটায় মশলা বাটার স্বাদই আলাদা। তো এই যে আমি বেটে নিচ্ছি। আর আরেকটি কথা আমার মা বলে, সেটা হচ্ছে এই যে মশলা বেটে একদম চন্দন বাটা দিতে হয়, মানে মশলা বাটার পরে দেখতে চন্দনের মতো হবে, তবেই না ঝোলে বেশি স্বাদ হবে। আরেকটি কথা, আমি শুকনো মরিচ বাটার সময় কিন্তু একটু লবণ দিয়ে দিই, তাতে তাড়াতাড়ি শুকনো মরিচ বাটা হয়ে যায়। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মশলা বেটে নিচ্ছি, কারণ আমার প্রচণ্ড ব্যাক পেন, যার কারণে আমি বসে বসে মশলা বাটতে পারি নাই, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বেটে নিলাম। তো এই যে মশলা বাটা হয়ে গেল, এবার রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না আমি সাধারণ যে মশলা হয় মাংসর সেই মশলা দিয়েই রান্না করছি, আমি আলাদা কোনো মশলা ব্যবহার করি নেই। এই যে মশলা কষিয়ে মাংসগুলো দিয়ে মাংসগুলো একটু মশলার সঙ্গে কষিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে চুলার হিট লোতে করে রান্না করে নিচ্ছি। তো আর এদিকে আমি চলে আসলাম হচ্ছে সাজের পিঠার জন্য গোলাটা বানিয়ে নেওয়ার জন্য। তো ব্লেন্ড করে গোলাটা বানিয়ে নিলাম। আর এর মধ্যে কিন্তু মাংস রান্নাও হয়ে যাচ্ছে চুলায়। তো এই যে আমি একটু আলুও দিয়ে দিলাম। তো মোটামুটি মাংস কিন্তু অনেকটাই রান্না হয়ে গেছে। আর এখানকার হাঁসের মাংস কিন্তু অত বেশি জাল করতে হয় না, কারণ এমনিতেই অনেক নরম থাকে। তো তার জন্য বেশি জাল করে ঝোলে অনেক জাল করে রান্না করতে হয় না, তখন ভালো লাগে না। তো এদিকে মাংস রান্না হয়ে গেল, আর আমি চলে আসলাম সাজের পিঠা বানানোর জন্য। আর এই সাজটা আমি এবার দেশ থেকে নিয়ে আসছিলাম, এখন পর্যন্ত কিন্তু পিঠা বানানো হয় নাই, তো আজকেই প্রথম বানাচ্ছি। তো পিঠা যে এত সুন্দর হয়েছিল কি বলবো, একদম ফুলকো ফুলকো এবং ছিদ্রযুক্ত। তো পিঠা বানানো হয়ে গেল, তারপরে আমি এই যে স্নান টান করে পুজো করে ফেললাম। এরপরে সরুনকে স্নান করে আমরা চলে আসলাম খেতে। আর এর আগে কিন্তু সরুনের বাবা অলরেডি খেয়ে নিয়েছে। আর দেখুন কি সুন্দর হয়েছে মাংসুর কালার আর পিঠা দেখুন একদম ছিদ্রযুক্ত, ফুলকো ফুলকো। তো এখন এই যে মা ছেলে জমিয়ে খেয়ে নিব সাজের পিঠা আর মাংস। আর সৌরনীল কিন্তু সাজের পিঠা পছন্দ করে না, তার জন্য সে ভাত খেয়ে নিচ্ছে।